প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের প্রতি আদাব ও অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদের এই ভিডিও দেখতেছেন তাদেরকে একটা কথা উদ্দেশ্য করে বলতে চাই যে অতি ছোট গাছে অতি তাড়াতাড়ি বেশি ফলনশীল গাছে কিভাবে ফলন আনা যায় সেই হিসেবে আজকে আমরা একটা ভিডিও করতেছি। এক ভাইয়ের কাছে আছি আমরা, সে ভাইয়ের নার্সারি বাগানে আছি, তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি ছোট গাছে কিভাবে অতি তাড়াতাড়ি ভালো ফলের আশা করা যায় বা সেটা বাস্তব কি না। তা সে ভাইয়ের সঙ্গে আমরা এখন কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, আপনি তো আমি ভিডিও অনেক দেখি, তো সেই হিসেবে আছি, তো আজ বাস্তবে অনেক ভালো লাগতেছে। তা কিছু বলেন আমার।
কি আর বলবো, আল্লাহ পাকের নিয়ামত তো অনেক প্রকারের থাকে। এই যে এটা একটা নিয়ামত আল্লাহ পাকের। এই যে একটা জলপাই, মিষ্টি জলপাই, এই যে কলম, এটা হলো কলম। এই যে অসংখ্য ফুল আসছে, এগুলো ছাদে লাগালেও ইনশাআল্লাহ ওখান থেকে ফল খাইতে পারবি। এটা মিষ্টি জলপাই, সবচেয়ে হাই কোয়ালিটি জলপাই। এই জলপাইয়ের গাছগুলো সুন্দর বা ভালো। এই যে এখানে গোল্ডেন পেয়ারা, এই গোল্ডেন পেয়ারা আপনি দেখতে পাচ্ছেন, অসংখ্য পেয়ারা আল্লাহ পাকের নিয়ামত এখানে দিয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে পেয়ারা ফলগুলো আসছে। এটা যে 12 মাসে গোল্ডেন এর পেয়ারা, এই যে তার একটা দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা বড় হয়ে গেছে, এই পাশে তিন তিনটি ফল ছোট, আবার এখানে ফুল আসছে, এই যে ফুল দেখা যাচ্ছে। তাহলে এটা ভাবতে হবে 12 মাসি ফল ইনশাল্লাহ আমরা 12টা মাস গাছ থেকে পাইতে পারছি, সবাই খাইতে পারছি ইনশাল্লাহ। তো এখানে নারকেলের গাছও আমাদের কাছে রয়েছে। এই যে নারকেলের গাছ দেখেন, এগুলো ভিয়েতনাম নারকেলের গাছ আছে আমাদের কাছে, কেরালা আছে, মালাই কিং আছে, বিভিন্ন কোয়ালিটির গাছ রয়েছে। এই যে মিষ্টি আমড়া, এই যে মিষ্টি আমড়া, এটা 12 মাসি, এগুলো টবে সেটিং করতে পারবেন। এই যে ছোট্ট একটু গাছ, গাছটা 1 ফিট হবে, 1 ফিটে দিয়ে ধরছে। এই যে দেখেন ইমুর ফল বড় হয়ে গেছে। এই যে 12 মাসি আমড়া, মিষ্টি আমড়া দেখুন কত সুন্দর। এই যে পাশে ফুল আসছে, এটাও দেখতে পাচ্ছেন। এই যে পেয়ারা ধরে আছে অসংখ্য, এটা গোল্ডেন এইট পেয়ারা। তো আমাদের নার্সারিতে বিভিন্ন ক্যাটাগরির গাছ রয়েছে, বিভিন্ন জাতের, যে কোনো চাইলেই সবাই ইনশাল্লাহ নিতে পারবে। আমার ফোন নম্বরে অবশ্যই ফোন করতে হবে, তাহলে ইনশাল্লাহ পাবে। এই যে জলপাইয়ের গাছ দেখেন, এটা 12 মাসের জলপাই, এই যে ফল চলে আসছে, এই যে ইনশাল্লাহ, এই দেখতে পাচ্ছেন। আমাদের নার্সারিতে বিভিন্ন কোয়ালিটির গাছ রয়েছে। সকলেই মনে করে যে এগুলো কোথায় পাওয়া যাবে। ইনশাল্লাহ আপনারা এসে নার্সারিতে আসবেন, আসার পরে অবশ্যই এই ধরনের গাছগুলো পাবেন। আমার আরেকটা চ্যানেল খোলা আছে সততা নার্সারি, অবশ্যই সততা নার্সারিতেও আপনারা এসে এই গাছগুলো পাবেন ইনশাল্লাহ। উদ্দেরেঙ্গে হাইট হবে আপনার 2 ফিট হাইট হবে। এই 2 ফিট গাছে কত সুন্দর অসংখ্য ফল ধরছে। এটা 12 মাসি। আমি মাটি থেকে বসে থেকে এই ফলগুলো দেখতেছি ইনশাল্লাহ।
আপনারাও অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনি দেখেন এই যে মাটিতেই পুরো ধরে আছে ফল, কত সুন্দর। এই গাছে ফল ধরছে আপনার কয় পিস আমি দেখাই, ইনশাল্লাহ 4 পিস, 6 পিস ফল ধরে আছে। ছোট্ট একটু গাছে 6 পিস ফল ধরে আছে। তো এই ধরনের গাছগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমার দেওয়া স্ক্রিনের নম্বরে আপনাদেরকে ফলো করতে হবে। এই গাছগুলো অত মানে সুন্দর বা শৌখিন। আমাদের কাছে অনেক রকমের গাছ রয়েছে। এই পাশে আপনাদের দেখাটা সবেদা ফল। সবেদা ফল বাংলাদেশের মধ্যে সবচাইতে মিষ্টি জাতীয় ফল, আপনারা দেখিচ্ছেন। আমি যদি আর একটা গাছ দেখাই, আমরা এটা আবার আলাদা মালটা। এই মালটাটার পেছনে দাগ হয়ে থাকে, এটার নাম হলো পয়সা মালটা। এটা আপনার রেট কম আছে, এটা আপনারা নিতে পারবেন। এটা মাত্র 300 টাকার বিনিময়ে একটা ফল ধরা গাছ আপনারা পাচ্ছেন আমার দেওয়া স্ক্রিনের নম্বর থেকে। আর যেটা সর্বপ্রথমে দেখালাম ওটা ভিয়েতনাম মালটা, ওটার রেট আসবে বর্তমানে 1200 টাকা পিস। আপনারা যে কোনো চাইলে নিতে পারবেন। এটা থাই জাম্বুরা, এটা একটা 3.5 কেজি হয়ে থাকে একটা থাই জাম্বুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এই জাম্বুরাগুলো নেট দিয়ে আটকাতে হয়। এই গাছগুলো অসাধারণ।